আর কয়েকদিন পর আমাদের স্বাধীনতা কিভাবে পালন করতে পালন করব। সেটা আমাদের কর্মকর্তা বাবু বলবেন সেদিন আমরা একটা ভালো কাজ করব আমরা আমাদের স্বাধীনতা দিবসের দিনে কিছু দুস্থ মানুষের হাতে অন্য বস্ত্র আর সামান্য অর্থ তুলে দেবো খাওয়া দাওয়া ভালো হয় কি বলবেন ঠিক বলেছিস না ওই দিনে এর সব বাচ্চাদের হাতে আমরা মিষ্টি আর কেক তুলে দেবো বাটালি আর হুলো তোদের উপর এই দায়িত্ব দিলাম সবাইয়ের হাতে কেক তুলে দিবি ঠিক আছে হুলো বাটালি খুব মন দিয়ে দায়িত্ব পালন করবি ওসব নিয়ে তুই কিচ্ছু ভেবো না আমাদের হাতে কাজ মানে সব সুষ্ঠু হবে আর একটা বিষয়ের উপর কিন্তু আমাদের আলোচনা হলো না এই যে বিশাল আয়োজন তার জন্য তো আমাদের টাকা কালেকশন করতে হবে টাকার কথা শুনে কানটা রকম ওদিকে পিছলে গেল শুনি তার কথা শুনলে মন প্রাণ কেমন কেমন চুরিয়ে যায় আপনাদের বলা হয়নি আমাদের ক্লাবে সারা বছরের সমাজসেবামূলক কাজ দেখে একটা সংস্থা অনেকগুলো টাকা ডোনেট করেছে টাকা সব ব্যাংকে আছে পনেরোই আগস্টের আগের দিন টাকা উঠিয়ে দেবো পনেরোই আগস্টের আগের দিনে ব্যাংক থেকে ওরা টাকা উঠাবে কি মজা সব টাকা আমার হবে টাকা সংক্রান্ত কথাবার্তা থানা একান্তে বলবো কাল প্রফেসর বাবু মাখন বাবু আপনারা দুজন নটার সময় চলে আসবেন বাদ বাকি কথা সেখানেই হবে ঠিক আছে ঠিক আছে তাহলে আমাদের কাল সকালে দেখা হচ্ছে এই হয়েছে আসল কথাটাই থানায় হবে কি করি কি করি কি করি কথাটা তো শুনতেই হবে ঠিক আছে দেখি কাল কিভাবে ভাবে কথাটা শোনা যায় সেটা ভাবতে হবে বড়ু

আবার সেই মাছ রান্না হবে না রে ভাই না ওই ওই রান্না পাটির খেলাতে আমরা নেই আমাদের আমাদের অনেক দায়িত্ব হ্যাঁ তোলা তোদের স্বাধীন পিকনিক স্বাধীনতা দিবসে কর আমাদের অকুণ্ঠ ভালোবাসা রইলো তোদের জন্য বুঝলি

মতো করেই পিকনিক করবি কখনো রান্নার জোগাড় করবি কখনো খেলা করবি শুধু আগুনের কাছে তোদের যেতে দেবো না কত রকমের বিপদ হতে পারে ভাব দেখি এটা তো ঠিক বলেছেন আঙ্কেল এই দিকটা তো আমরা বুঝিনি কি বল না ঠিক আছে সবজি তোদের কিনতে হবে না কোরালি দাদু বাগান থেকে আমি তোদের দিয়ে দেবো এই কথাটা বলার জন্যই আমরা আপনার কাছে এসেছিলাম কিন্তু পুরোপুরি স্বাধীন পিকনিকটা তো হলো না স্বাধীনতা বলতে কি বোঝায় চিমটি আমরা যা খুশি তাই করবো এটা কিন্তু স্বাধীনতা নয় আমরা যেটা করবো সেটা লজিক মেনে করবো এবং আমরাই করবো এটাই স্বাধীনতা তুই তো এখন খুব ছোট রে চিনটি এখন তোর হেসে খেলে বেড়ানোর সময় রান্না করা ভীষণ কঠিন কাজ আর একটু বড় হোক তারপর রান্না করবি কেমন ঠিক আছে গুড তাহলে পিকনিকের দিন সকালবেলা আমি নাট বলটু আর চিমটি আমরা চারজন পড়ালি বাবুর বাগান থেকে কিছু টাটকা সবজি নিয়ে আসব। ঠিক আছে ঠিক আছে চল চালা খেলাবার কর দেরি হয়ে যাবে আমি রেডি উস্তাদ পনেরোই আগস্ট কবে চালা আর চার দিন পর এই বেশ ভালো চালা গত বছরে আমরা জেলের গোড়ার থেকে বেরিয়ে স্বাধীন হচ্ছিলাম ওটাই আমাদের স্বাধীনতা দিব ও ওকে কথা দিয়েছিলাম ভালোই যাবো কথা রাখতে পেরেছি বলে খুব আনন্দ লাগছে খুব আনন্দ লাগছে চালো দাদা বাজার নিয়ে বেরোই এখন তো এটাই আমাদের পেশা বাজারে তাজা সবজি বিক্রি করব। তাও কিছু না ধরে বসে আছি কখন লোকটা আসবে কে জানে আরে ওই তো ওই তো আসছে আমার আসতে একটু দেরি হয়ে গেলো আসলে সব দিক দেখে আসতে হলো তো ঠিক আছে তোমাকে কাজের কথা বলি হম বলুন বলুন কাজের কথা শুনবো বলেই তো এলাম এখানে এখন রাস্তা দুটো কামিয়ে নাও তা কি করে কামাবো বলুন আমি তো কামাতেই চাই তোমার নাম নামটা কি বলে ডাকবো তোমাকে আমার নাম আমার নাম হলো হ্যালো যা বাবা শুভ কাজ করতে যাবো যাকে নিয়ে তার নাম দেখো হেরো আচ্ছা এই হেরো নামটা কি তোমার মা বাবা রেখেছিল এই দেখো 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 দেখি আরে বাবা মাকে তো চোখেই দেখিনি দাগে দাগে নাম যাই হোক না কেন মানুষটা কিন্তু যে কাজে হাত দেয় জিতে ফেরে হুম এই তা আমাকে বলুন দেখি আমাকে এখন কি করতে হবে আপাতত তো একটা খবর আনতে হবে খবরটা আমি আনতে পারতাম কিন্তু আমাকে লোকে চিনি চিনামু বুঝলে এইজন্য আমার একজন অচেনা মানুষের প্রয়োজন হিরো যখন এসে গেছে তখন আর ভয় কিসের হুম আমি খবর টানবো হুম বলুন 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 দেখি কি খবর তার খবর তুমি ওই কাসপানার পুলিশ স্টেশনটা চেনো ও মা এই চিনব না কেন গো পথে কাটে ঘুরে বেড়ায় পকেট কেটে খায় রেকর্ড আছে এখনো হুম ধারণা পড়িনি হ্যাঁ তবে যেতে আসতে দাসপাড়া পুলিশ স্টেশন দেখেছি হুম ঠিক আছে তুমি এখন যাও গিয়ে থানাতে কি কথা হচ্ছে সেটা শুনে এসো আর আমাকে জানা অনেক টাকার গল্প আছে টাকাগুলো ব্যাংক কখন কোথায় রাখবে এই সব সব চাই জানা তাড়াতাড়ি যাও এমনিতেই দেরি হয়ে গেছে সকাল নটার মধ্যে যাবার ছিল এখন পৌনে নটা রকেটের মতো যাবে বুঝলে ব্যাস ফলে নিন চলে গেছি ধরে নিন সব জানা হয়ে গেছে এই যাচ্ছি আর এই আসছি আসুন আসুন আপনাদের জন্যই তো বসে আছি আবু যাও যাও সবার জন্য চা নিয়ে এবার বলুন তো কি আলোচনা করবেন ফান্ডের টাকাটা ভাবজি কাল ব্যাংক থেকে তুলবো বলছি কাল ব্যাংক থেকে না তুলে অনুষ্ঠানের আগের দিন তুলো তাহলে টাকাটা সেফ থাকবে আপনি তো কাল রাতে বললে 15 আগস্টের আগের দিন তুলবেন হ্যাঁ বলেছিলাম কিন্তু এমনি তো অনুষ্ঠানের জন্য কিছু কেনাকাটা প্রয়োজন একদিনে কি সব কেনাকাটা হয়ে যাবে একদিক দিক দিয়ে দেখলে কথাটা অবশ্য ঠিক বেশ তাহলে কি করা যায় একটু ভাবুন সবাই আমার মনে হয় কালকেই টাকা তোলা উচিত আমার খুব দেরি হয়ে গেছে গো এই নটার মধ্যে পৌঁছাতে না পারলে সাংঘাতিকাণ্ড হয়ে যাবে

সেই কি জবাব আমি আমি না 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 সত্যি লোকটা লোকটা তো অনেক আশা নিয়ে বসে আছে গো আমাকে একটা কাজ দিল শুধু খবরটা দেবার জন্য আর আমি আমি সেটাও দিতে পারলাম না গো আমি এখন আমি এখন মুখ দেখাবো কি করে চলো নিয়ে চলুন আমরা বুঝিয়ে দিচ্ছি এই না না এই তোমাদের নিয়ে গেলে সে খুব রেগে যাবে আচ্ছা আচ্ছা সত্যি থানাতে কোনো মিটিং ছিল না থানাতে মিটিং ব্যাপারটা খুব ঘুরে মিলে লাগছে তো না

আচ্ছা আচ্ছা সত্যি থানাতে কোনো মিটিং ছিল না তোমরা জানো না অনেক টাকার ব্যাপার ব্যাপারটা ফালতু খবর দেয় না এবার সেই লোকটাকে কি জবাব দেব আমি আরে বাবা তোরা তো দারুণ খবর রেট আমি মনে হয় ধরতে পেরেছি যে হতে পারে এটা কাকাতুয়া জেল থেকে ছাড়া পেয়েছিল সে খবরটা ছিল ভেবেছিলাম মুড়ি লালা চেলার মতো কাকাতুয়াটাও

হ্যালো স্যার হ্যালো গুপি বলছি স্যার হ্যাঁ বলো গুপি কি হয়েছে গলায় গলায় উত্তেজিত না কেন দারুণ খবর আছে স্যার এই মাত্র নাট বল্টু দিয়ে গেল বলো বলো কি খবর স্যার কাকাতুয়া আবার দাসপায় ফিরে এসেছে এই মাত্র নাট বল্টু আমাকে এই খবরটাই জানালো ও কোথায় সেরে নিয়েছে সে সম্পর্কে কিছু জানতে পেরেছ না না দাদা তবে তবে খবর পেয়ে যাবো ঠিক আছে পাহাড়া বাড়াও পাহারা বাড়াও ওকে তাড়াতাড়ি ধরতে হবে রাখলাম

আমরা আছি আমরা সব করে সবজি আমরা দিয়ে যাব না সবজি কর্মকর্তা আনতে পড়ালে যাদের বাগান থেকে আমাদের পিকনিকের দিন দেবে তাহলে মাছ বা মাংস মাছ মাছ পুকুর থেকে নাট বলতো ছিপ ফেলে ধরবে বাহ খুব ভালো ঠিক আছে আরেকটা কথা মুড়িয়া ঢাকা কাকা তো আর দাসপাড়া এসেছে আমাদের 15ই আগস্টের অনুষ্ঠানকে বানচাল করতে কইলেই হলো আমরা সবাই আছি কেউ কিছু করতে পারবে না

করে বলে দাও তাই তো তোমার মতো পেট পাতলা লোকের সাথে কোনো কাজ নয় যাও এইখান থেকে এই কর্মকর্তা বাবু কাজে যাই ওকে আজ কিডন্যাপ করব তারপর তারপর ওকে ফোন করে টাকা নিয়ে আসতে বলবো

দাদা বিপদ গাম্বুর চোরে মারতে চেয়েছিলাম নাটকে পড়লোর কর্মকর্তা কাকুর গায়ে এটা কি হচ্ছে এই তো এই তো নাচ ছুঁয়ে যে নাট আজ আজ তুই আমায় বাঁচিয়েছিস এই যা এখানেও হেরে গেলাম তুই না কি করলি কি করলি হ্যাঁ কাকা তোর হাত থেকে আমাকে বাঁচালো চল দেখবি চল নাটের এক গাম্বুকের গায়ে কাকা তো অজ্ঞান হয়ে পড়ে আছে এক একটা রিপোর্ট কমলো না অলটো এটা তোদের একটা দারুন কাজ স্বাধীন ভারতের টি আগে দাসপাড়াকে ভয় মুক্ত করলি সেদিন তোদেরও আমি পুরস্কৃত করব এই বেটা আমাকে ধরেছিল ঠিক তখনই নাটের ছোড়া ভারী ลําবুট ওর মুখে পড়ে এসে পড়ে আমি কোথায় আম কোথায় এইবার জেলের গারে ঢোকবি আজ স্বাধীনতা দিবস আমরা এই দিনটাতে স্বাধীন হয়েছি আর এই দিনটাকে আরো স্মরণীয় আর তুলে দেবেন আমাদের এসপি সাহেব আজ এই অনুষ্ঠানটা যাদের জন্য হওয়া সম্ভব হলো তাদের কথা আগে বলতে হবে নাটবল্টু লক্ষ্য ভেদ করে কাকা কুয়াকে না করলে এই অনুষ্ঠান আজ হতো না নাটবলটু আর চিনটি তোমরা তোমরা আমার কাছে এসো কি কপাল গামবুট আমি চুরিলাম নাম হলো নাটের একটা ঘোষণা আছে আজ আমরা সবাই মিলে একসাথে পিকনিক করব নাম হবে স্বাধীনতার পিকনিক আমাদের এই পিকনিকে রান্না করবে জেলা আর মুড়িলাল তাহলে তোদের তিনজনের পিকনিক হয়ে গেল 100 জনের পিকনিক এই খুশি তো নাটবলটু আর চিনটি আমরা খুব খুশি